এখানে ঘটনা কি ঘটেছে আপনি দেখেন, এসে বলে কি গুপ্ত জামাত, এইটা সেটা। আপনি সত্য কথা বললে গুপ্ত জামাত, what is জামাত? জামাত তো সমস্যা কি? কেউ যদি জামাত করে তার সমস্যা কি? ওই জামাত জামাত আর রাজাকার করে করেই শেখ হাসিনা তার চোদ্দ বংশ নিয়ে ধ্বংস হয়েছে। বিএনপির এরা যারা আছেন একই পথে হাঁটবেন, বি কেয়ারফুল, মাইন্ড it. কারণ রাজাকার আর রাজাকার না, চুয়ান্ন বছর পরে স্বাধীনতার এসে এই ধরনের ফাকিং বুলশিট কমেন্ট আর ফাকিং বুলশিট মানে স্টেটমেন্ট পলিটিক্যাল রেটরিকের জন্য আমরা এগুলো ফাইট করি নাই। Be careful. জামাতের এটা করেছে, এখানে শিক্ষণীয় বিষয় আছে অন্যান্য দলের প্রতি। কিভাবে কোথাকার কোন চাঁদাবাজ মিডিয়া সেল কি বললো না বললো, I don't care, simply I don't care. My focus is on always was and always is and always will be. Make sure never ever come here and talk about something bullshit. I will not tolerate that. And if you keep doing it, it will have a big consequence. If I open my mouth, it will be devastating for you, motherfucker. The disgusting and disgraceful politicians and political establishment. By the way, let me talk about this uh, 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 today's issue, ladies and gentlemen. So, জামাতের সমাবেশ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে the largest সমাবেশ বা মিটিং যেটা তারা বা গ্যাদারিং এটা জামায়াত করলো গত গতকালকে। এটা নিয়ে আমি দেখলাম যে আমরা আওয়ামী লীগ পেয়েছিল মুজাম্মেল বাবু, ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগকে। আর বিএনপি পেয়েছে কিছু মুজাম্মেল আলম নামদারি কিছু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট। বিএনপি সে একই পথে হাঁটতেছে বর্তমানে। যদি না বিএনপি এখনো সময় আছে নিজেকে শুধরাতে পারে না পারে, পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো রিপোর্টস আমার কাছে আছে, আমি will talk about later. So জামাতের ঐতিহাসিকভাবে জামাত এই সমাবেশ, যদিও মুজাম্মেল আলমরা ফটো দিয়েছে এখানে নাকি বত্রিশ হাজার মানুষ জমা জমায়েত হয়েছে। নাও the question is, আমি কি জামাতকে প্রমোট করার জন্য এখানে এসেছি? No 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 no. আমি যারা আছেন তাদেরকে রিয়েলিটি রিয়েলিস্টিক পার্সপেক্টিভে চিন্তা করার সময় এখন এসেছে। জামাত এত বড় মিটিং করলো, বিএনপি কে এটা করতে পারবে না? অফকোর্স করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে। কেন করতে পারবে না? করতে পারবে। কিন্তু এটাকে ছোট করে দেখানো যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা বিএনপি দিয়ে দিচ্ছেন দায়িত্ব, তারা বিএনপিকে ঠিক আওয়ামী লীগের পথেই নিচ্ছেন কিন্তু, because এটা এক ধরনের এক ধরনের পথভ্রষ্ট করা, বাস্তবতা থেকে দূরে রাখা। যেমন শেখ হাসিনাকে তারা রেখেছিলেন, পরিণতি কি হয়েছে? Destroyed, done, fucked completely. So be careful, এটা বুঝার বুঝার সময় এসেছে। এবং সত্য কথা বললেই আপনি এসে বলবেন গুপ্ত জামাত এই সেই। তো আপনারা তো যারা বলেন, আপনারা তো ওই ইশরাক গতকালকে বলেছে তার দাড়ি ছিল ইনশাল্লাহ মাশাল্লাহ বলতো, তাকে বলছে তারা শিবির করে, আওয়ামী লীগ বলতো। তা আওয়ামী লীগের ভাষায় যদি আপনারা কথা বলেন, তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য কোথায়? Where is the difference?
You are on the same page. So you should be fucked too. That is the bottom line, right? Or fix your fucking ass. Be on track. That is my signal. And I'm not gonna talk about it more, to be honest, because I know what to do. So be careful. আমাদের সাথে যখন এসে কথা বলবেন, বিএনপির হন, যুব দলের হন, ছাত্র দলের হন, you're our brothers and sisters. Show the respect that we deserve. We fucking fought for you for years and years. Don't come here to and give us this fucking bullshit. We'll smash your fucking ass. We know how to do that, okay? Internationally. সন্ত্রাসী সংগঠন বানিয়ে রাখবো সারা পৃথিবীতে। Be careful, বলে দিলাম। সো এখানে ঘটনা কি ঘটেছে আপনি দেখেন, এসে বলে কি গুপ্ত জামাত, এইটা সেটা। আপনি সত্য কথা বললে গুপ্ত জামাত? What is জামাত? জামাত তো সমস্যা কি? কেউ যদি জামাত করে তার সমস্যা কি? ওই জামাত জামাত আর রাজাকার করে করেই শেখ হাসিনা তার চোদ্দ বংশ নিয়ে ধ্বংস হয়েছে। বিএনপির এরা যারা আছেন একই পথে হাঁটবেন। Be careful, mind it. কারণ